Tartilul Quran Foundation-এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে যারা রয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আপনাদের সুসংবাদ দিতে চাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ইউরোপ আমেরিকারা কেন এত মহাব্বত করেন, কেন তাকে ভালোবাসেন, তার মুখোশ ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এবার তাকে যে ইউরোপ আমেরিকা মহাব্বত করে, ভালোবাসে কি কারণে, সেটা আমরা জানতাম, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যখন তিনি অধিষ্ঠিত হলেন, এদেশের সর্বস্তরের জনগণ তাকে সংবর্ধনা শুভেচ্ছা জানাচ্ছিল, আমরাও তাকে সাদরে গ্রহণ করেছিলাম। কিন্তু আমরা তার ব্যাপারে জানতাম যে একটা সাইড ওনার খুবই দুর্বল ছিল। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই তিনি গোটা বাংলাদেশের জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে চলে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, গত দুই একদিন আগে নারী কমিশনের কয়েকটি ইসলাম বিরোধী সুপারিশ, যেগুলো মানলে কেউ মুসলিম থাকবে না, যেগুলো উনি বাস্তবায়ন করার জন্য ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন। প্রথমত হচ্ছে মুসলিম উত্তরাধিকারী আইন বাতিল করে নারী পুরুষকে সমান সম্পদ প্রদান করা। 2, সকল ধর্মমতের অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাইকে পারিবারিক বিষয়ে আইনগতভাবে ধর্ম ত্যাগ করতে উৎসাহিত করা। সুপ্রিয় দর্শক, এরপরে বিবাহ শাদী ইত্যাদির ক্ষেত্রে পারিবারিক বিষয়ে জাতিসংঘ প্রণীত আইন বাস্তবায়ন করতে বলা হয়েছে। সেই নারী কমিশনের সুপারিশমালার মধ্যে সবচেয়ে জঘন্যতম অধ্যায় যেটা, যৌন পেশার আইনি স্বীকৃতি বাংলাদেশে দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নারী কমিশন তারা এই নীতিমালাগুলো নিয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন সুস্পষ্টভাবে বুঝতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ইউরোপ আমেরিকারা কেন তাকে ভালোবাসে, কেন মহাব্বত করে, মানে বিতর্গত নীতিমালায় তাদের সাথে তার অনেক মিল। আমরা এদেশের নাগরিক হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেক উপদেষ্টাকে আমরা সতর্ক করে বলতে চাচ্ছি, যেই নারী নীতিমালা প্রধান উপদেষ্টার সাহেবের, যেই নারী নীতিমালা প্রধান উপদেষ্টা চেম্বারে পৌঁছানো হয়েছে, অনতিবিলম্বে বাতিল ঘোষণা করুন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে এটা মনে রাখতে হবে, আপনার রক্তে, আপনার আন্দোলনে, আপনার ঘামে আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় বসেন নাই। এদেশের ইসলাম প্রিয় জনগণের রক্তের বিনিময়ে, জুলাই গণ অভ্যুত্থানে এই দেশের হাজার হাজার ছাত্রদের ত্যাগের বিনিময়ে এবং অনেক গণতান্ত্রিক দলের লম্বা সময়ের ত্যাগ তিতিক্ষা আন্দোলনের ফসলে এবং এদেশের অনেক ইসলামী দলের নেতা কর্মীদের জেল জুলুম ফাঁসির বিনিময়ে সাময়িক সময়ের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছেন। আপনি এখনো অনুধাবন করতে পারতেছেন না যে এই এক নীতিমালা পাশ করার অনুমোদন দিয়ে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বসে থাকার চেয়ার যে এখন ঝুলন্ত অবস্থায় আছে। সুতরাং এটা বিবেচনা করেন, বিশ্লেষণ করেন, অন্যথায় এই দেশের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে আপনি কেন, আপনার চাইতেও কঠিন ক্ষমতাধর ছিলেন, ক্ষমতায় থাকতে পারেন নাই, আপনি তো সাময়িক এসেছেন, আবার সাময়িকভাবে বিদায় নিতে হবে। এখন বলবেন আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আপনার চাইতে আমার বড় ভয় করতে হয় মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলাকে। সুতরাং আপনার ভয়ে আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে আপনি আইন পাশ করবেন, কোরআন হাদিসের বিরুদ্ধে আপনি কানুন পাশ করবেন, আর আমরা আপনাকে সমীহ করব, শ্রদ্ধা করব, প্রশ্নেই জাগে না। ইসলামের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য এদেশের তাওহিদি জনতা যে কোনো মুহূর্তে যে কোনো সময় রাজপথে নামতে দ্বিধা করবে না। সুতরাং এই নারী সংক্রান্ত যত সুপারিশ আপনাদের দফতরে এসেছে অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে, অন্যথায় 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত গণ অভ্যুত্থান হয়েছে, যত আন্দোলন হয়েছে, তার চাইতে 14 গুণ বেশি আন্দোলন হবে। সুতরাং এগুলো শোনেন এবং দ্রুত বাস্তবায়ন করেন এই দেশের তৌহিদি জনতা রাজপথে নামার আগে। আমরা Tartilul Quran Foundation এর পক্ষ থেকে আপনাকে এই আবেদন জানাচ্ছি, সম্মানিত সম্মানের জায়গায় থাকেন। ইসলামকে বারোটা বাজিয়ে ইউরোপ আমেরিকাওয়ালাদেরকে খুশি করবেন, সেই সুযোগ আপনাকে এক সেকেন্ডের জন্য দেওয়া হবে না, এক মিনিটের জন্য আপনাকে দেওয়া হবে না। সুতরাং এদেশের মানুষের মনোভাব, এদেশের মানুষের মনের কথা বোঝার চেষ্টা করেন। আল্লাহ আপনাকে, আপনার সাথে যারা সহযোদ্ধা, সহকর্মী, সহ উপদেষ্টা রয়েছে, সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।